নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী। বুদ্ধ জয়ন্তীর বিশেষ দিনে সর্বভারতীয় সারদা সংঘের শিলিগুড়ি শাখার পক্ষ থেকে রবীন্দ্র জয়ন্তী এবং ঠাকুর, শ্রীমা এবং স্বামীজির পুজোর আয়োজন করা হয়েছিল। আমিও সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। কবিগুরুর পায়ে পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। সংস্থার সদস্যরা সকলে কবির পায়ে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন। খুব সুন্দর একটি মুহূর্ত।
সবাই আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য জানাই।
এরপর সংস্থার সদস্যরা গান, কবিতা এবং বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে তাদের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যান। ভীষণ ভালো লেগেছে ওনাদের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অনলাইনের মাধ্যমেও অনেকে যুক্ত হয়েছিলেন। এই যে মা, ঠাকুর এবং স্বামীজি, খুব সুন্দর একটি পরিবেশ।
দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট।
সুরের গুরু দাও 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 গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা, সুরের গুরু।
কোনো বাঙালি শিশুর শৈশবই শুরু হয় না যুক্তাক্ষরবিহীন শব্দ ছড়ায় না পড়লে।
এই অনুষ্ঠানে অনলাইনের মাধ্যমে বাইরে থেকে এই দিদি অংশগ্রহণ করেছেন।
সেই শিশুর শৈশব অসম্পূর্ণ থেকে যায়, মনে করো যেন বিদেশ ঘুরে মাটি নিয়ে যাচ্ছে অনেক দূরে।
উনি কবিগুরুর উদ্দেশ্যে ওনার শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
অর্থাৎ বীর পুরুষ। বীর পুরুষের এই ফ্যান্টাসির মাধ্যমে সেই শিশু যখন বিকশিত হচ্ছে, পল্লবিত হচ্ছে, তখন রবি ঠাকুরের উদাত্ত আহ্বান, ওরে নবীন ওরে আমার কাঁচা, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা, তাকেই উদ্বুদ্ধ করে অচলায়তন ভাঙার জন্য। সেই আহ্বানের স্বতঃস্ফূর্ত সাড়া দিতে সে তখন স্বপ্ন দেখে, চলায় চলায় বাজবে জয়ের ভেরি, পায়ের বেগেই পথ কেটে যায়, করিস নি আর দেরি। তার জীবনে ধীরে ধীরে আসে প্রেম, বিরহ, পরিণতি। এই প্রতিটি পর্যায়ে বাঙালির একান্ত অবলম্বন কিন্তু জেগে।
এরপরে পুজো শুরু হয়।
সারদা সংঘের সকল সদস্যের অনুষ্ঠান আমার ভীষণ ভালো লেগেছে। ধন্যবাদ জানাই দেবিকা দিকে আমাকে এই অনুষ্ঠানে ডেকে নেওয়ার জন্য। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বীণাপাণি শিল্পীর সঙ্গে থাকুন বন্ধুরা।